তোরা দেখে যা আমায়ের কোলে তোরা দেখে যা আমায়ের কোলে মধুপুরণি মারি শ্বেতা চাধ দোলে মধুপুরি মারি শ্বেতা চাঁদ দোলে যেন উষার কুলে রাঙা রবি দোলে তোরা দেখে যা আমে না মায়ের কোলে তোরা দেখে যা আমে নামায়ের মায়ের কোলে কোলমাখলুকে আছে ধনী ওটে কে লোরে কালে মাই শাহাদাতের বানী

ونعوذ بالله من شرور انفسنا ومن سيئات اعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد ان لا اله الا الله الحي القيوم. الذي لا تأخذه سنة ولا نوم ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمد محمدا عبده ورسوله صلى الله عليه وعلى آله وصحبه وسلم الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد شقل قرنا اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم لقد من الله على المؤمنين اذ بعث فيهم رسولا من انفسهم صدق الله العظيم وصدق رسوله النبي الحبيب الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين ان الله وملائكته يصلون على النبي يا ايها الذين امنوا صلوا عليه وسلموا تسليما اللهم مولانا محمد وعلى آل سيدنا زبان کھلے اللهم صل على مولانا محمد وعلى آلهم والحبيب الذي ترجى شفاعته لكل حول من ال أحوالي مقتحمين اللهم سلم مولانا محمد وعلى آليم আল্লা পাট অসংখ্য অগণিত শুক্রিয়া জ্ঞাপন করছি যে আল্লাহ سبحانہ و পবিত্র রবিউল নূর রবিউল আউয়াল মাসের প্রথম জমা আদায় করার উদ্দেশ্যে তার পবিত্র ঘর মসজিদে আসার এবং বসার সুযোগ করে দিয়েছেন অবনত চিত্তে হৃদয়ের সমস্ত আবেগ অনুভূতি ভালোবাসা উজাড় করে সমবেত কণ্ঠে প্রকৃতির নিস্তব্ধতাকে ভঙ্গ করে প্রেমময় সুরে সকলে একবার আলহামদুলিল্লা সালাম আল্লাহর সৃষ্টির প্রধান আকর্ষণ বিশ্বসভার সভাপতি সমস্ত নবী এবং রাসুলদের মাথার মুকুট শামসুল হিদায়ত বদরুদ্দুজা আফতাবে নবুত শাহান শাহের হজরে পূর্ণর সাল্লাহ আলাই সাল্লামের উপর আল্লাহ পাক যাকে আজ থেকে দেড় হাজার বছর পূর্বে আখিরি নাবি সর্বশেষ নাবি হিসেবে দুনিয়াতে প্রেরণ করেছেন এবং একজন রসুলের উম্মত হিসেবে আল্লাহ আমাদেরকে কবুল করেছেন সেই জন্য সকলে একবার বলি আলহামদুলিল্লাহ যেই নবীর উম্মত হবার জন্য দোয়া করেছেন ঈসা আলাইহিসালাতাম সালাম আল্লাহ পড়েন তিনি বলেছেন আল্লাহুম্মা মিন উম্মতি মুহাম্মাদ সাল্লাল্লাহু আল্লাহ আমাকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত বানিয়ে দাও আল্লাহ রাব্বুল আলামিন তার দোয়াকে কবুল করেছে বলি সুবহানাল্লাহ আমি আপনি কখনো দোয়া করতে হয় নাই আল্লাহ আপনাকে আমাকে বিনা দরখাস্তে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে কবুল করেছেন সেই জন্য আরও একবার বলি আলহামদুলিল্লাহ এই রবিউল নোর রবিউল আউ্বাল এই মাসে আল্লাহর হাবিব সমস্ত জাহানকে আলোকিত করে ন্যায় এবং ইনসাফের শিক্ষা নিয়ে মানুষের মধ্যে পরস্পর পরস্পরের পরস্পরের প্রতি ভালোবাসা নিয়ে আল্লাহর হাবিব দুনিয়াতে আগমন করেছেন সোহান আল্লাহ পরেন যার আগমনের ব্যাপারে আল্লাহ সুবাহান হুয়া তালা কোরআনের মধ্যে জানিয়ে দিচ্ছেন আল্লাহ রাবুল আলমিন বলছেন লাফাদেমেন আল্লাহ আল মুক্মিনা ইজদিবা ফিহিম রসুল আম্মিন আং ফুসিহিম রাব্বলা আলামিন জানিয়ে দিচ্ছেন আমি আল্লাহ হরাব্বলা আলামিন মৌমিন মুসলিমদের প্রতি অনুগ্রহ করে আমি আল্লাহ হরাব্বুল্ আলামিন মুসলমানদেরকে ভালোবেসে আমি আল্লাহ হরাব্বলা আলামিন মৌমিনদের মধ্য থেকে একজন রাসূলকে বাছাই করে নিয়েছি আর আমার সেই রাসুল এবং আমার নবীর মাধ্যমে আমি আল্লাহ রাব্বুল আলামিন নবুয় এবং রিসা আলাতের দরজাকে চিরদিনের জন্য বন্ধ করে দিয়েছি বলি সোবাহান আল্লাহ আল্লাহ মৌমিনদেরকে অনুগ্রহ করেছেন রসুল পাক সাল আলাই মাধ্যমে বলি সোহান আল্লাহ আল্লাহ রাবুল আলমিন বললেন আমি মমিনদেরকে শুধুমাত্র অনুগ্রহ করেই খান্ত হইনি আমি মমিনদেরকে অনুগ্রহ করে আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার হাবিবকে বাছাই করেছি এবং আমি আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদের উদ্দেশ্যে জানিয়ে দিলাম আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিলেন আল্লাহ বলেন কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন বলি সুবহানাল্লাহ আল্লাহ বলেন মৌমিন যারা আমার অনুগ্রহ পেয়েছে এবং আমি আল্লাহর রহমত পেয়েছে আমার হাবিব নাবীজি মোহাম্মাদ সাল্লাল্লাহ আলাইহুয়া সাল্লামকে পেয়েছে তারা যেন আনন্দ প্রকাশ করে উৎসব পালন করে সোহানাল্লাহ বলবেন না অর্থাৎ আল্লাহ বুঝিয়ে দিচ্ছেন আল্লাহর হাবিবকে পাওয়ার মাধ্যমে আমরা যেন আনন্দ উৎসব পালন করি সোবানাল্লাহ পড়েন। আমরা কেন আনন্দ উৎসব পালন করব আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে এসেছেন সমস্ত জাহান আলোকিত হয়ে গিয়েছে সুবহানাল্লাহ পড়েন আল্লাহ রাব্বুল আলামিন বেহেশতের সমস্ত দরজাগুলোকে খুলে দিয়েছেন আল্লাহু আকবার আমার নবী কেমন ছিলেন যেই নবী যখন মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহার গর্ভের মধ্যে চলে এসেছে সিরাতের কিতাবের মধ্যে পাওয়া যায় আম্মাজান আমেনা রদী আল্লাহ তাল আনহা তিনি বর্ণনা করেন আল্লাহর হাবিব সল্লাল্লাহ আলাইহি হুয়াসাল্লাম যখন আমার গর্বের মধ্যে চলে এসেছে আমার শ্বশুর আব্দুল মুত্তালিফ যখন বাজারে যেতেন আমার শ্বশুর বাজার দিয়ে চলার সময় বাজারের সমস্ত লোকেরা আমার শ্বশুর আব্দুল মুত্তালিভকে প্রশ্ন করতেন আব্দুল মুত্তালিফ তোমার পুত্র মারা গিয়েছে কিন্তু তোমার পুত্রবধূ যখন রাস্তা দিয়ে হাঁটে তার শরীর থেকে মিশকের গ্রান পাওয়া যায় স্বামী মারা গিয়েছে একটা মহিলার শরীরের মধ্যে কেন মিশক ব্যবহার করে কেন সুগন্ধি ব্যবহার করে আল্লাহকে বলবেন না সিরাতের কিতাবের মধ্যে এসেছে লম্মা উলিদান নাবিউ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন মিন্ জিস্মি উম্মিহি সল্লল্লাহ আলাই হওয়াসাল্লাম আমিনাত রদ আল্লাহ তালাহা আনহা। হন তইয়ে বাহ সোয়ানাল্লাহ আল্লাহর হাবিব সাল্লাল্লাহ আলাই হওয়াসাল্লাম যখন মা আমেনার গর্বের মধ্যে চলে এসেছে মা আমেনার শরীর থেকে এমন সুগন্ধি বের হয়েছে লাইউম কোনো অশুখ যা বর্ণনা করার কোনো বাসা নাই ওয়াম তিল সমস্ত ঘর সমস্ত ঘরের মধ্যে সেই গ্রান যখন ছড়িয়ে গিয়েছে ওয়া শাআরা বিহা কুল্লু মান হাওলাহু ঘরের আশেপাশে যারা থাকত সবাই সেই গ্রাম পেত সুবহানাল্লাহ পড়েন আব্দুল মুত্তালিব যখন মা আমেনাকে প্রশ্ন করলেন তোমার শরীরের গ্রান কেন আসে মা আমেনা বললেন যে দিন থেকে আব্দুল্লাহর সঙ্গে আমার বিবাহ বন্ধন হয়েছে যেদিন রাত আমি আব্দুল্লাহর সঙ্গে কাটিয়েছি ওই দিন রাতের পর থেকে আজ পর্যন্ত দুনিয়ার কোন সুগন্ধি আমার শরীরে ব্যবহার করতে হয় নাই আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের সুগন্ধি আমার শরীরে লাগিয়ে দিয়েছে আল্লাহু আকবার বলেন না বন্ধুগণ আমার কি বলবো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আসমতের কথা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মা আমেনার গর্ভ থেকে দুনিয়ায় চলে আসবেন উম্মুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি হাদিস নকল করেন হাদিস বর্ণনা করেন তিনি বলেন মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন রাআইতু হিনা ওয়াদাতুহু কাআন্নাহু খরাজাত মিন্নি নূর আদা আতলাহু কুসুরুশ শাম আল্লাহর হাবিব সাল্লাল্লাহ আলাই সাল্লামকে যখন আমি দুনিয়ায় ভূমিষ্ট করেছি আল্লাহর হাবিব যখন দুনিয়ায় তা শ্রী আমার শরীর থেকে এমন একটা নূর বের হয়েছে যে নোরের মাধ্যমে শাম এবং সিরিয়ার বড় বড় বিল্ডিংগুলো স্পষ্ট দেখা গিয়েছে সোহানাল্লাহ পড়েন না শুধু তাই নয় বন্ধুগণ আমার জাবের ইবনে সামুরা থেকে আল্লাহর হাবিবের সৌন্দর্য হাদিস বর্ণনা হয়েছে তিনি বলেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এত বেশি সুন্দর ছিলেন আমি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে একদিন হাজির হয়েছি জাবের ইবনে সামুরা তিনি বলেন রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখছিলাম সুবহানাল্লাহ কি বলবেন না ফাজাআলতু আনযুরু ইলাইহি ওয়া আংজরু ইলাল কমর আল্লাহ একবার বলেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহ হুয়ালাই হুয়াসাল্লাম লাল চাদর উপরহিত অবস্থায় যখন আমার সামনে বসা ছিলেন আমি একবার আল্লাহর হাবিবের চেহারার দিকে তাকাই আর একবার আমি আকাশের দিকে তাকাই অল্লাহ হিরপ্পনিজ্জাদরে কসম করে আমি জাবের জানিয়ে দিলাম পাহুয়াইন দি আহসানু মিনাল কমার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহিহুয়াসাল্লাম এত বেশি সুন্দর ছিলেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি হুয়াসাল্লামকে আমার নিকট মনে হয়েছে পূর্ণিমার চাঁদের চাইতেও আরও বেশি সুন্দর বলে সোবাহানল্লাহ তাদের চেয়েও আরও বেশি সুন্দর ছিলেন সোভানাল্লাহ পর্বেন না বন্ধুগণ আমার শুধু তাই নয় আনাসিফে মালে এক থেকে হাদিস বর্ণনা হয়েছে তিনি বলেন আন আনাসিবনে মালেক বলেন মার আয়তু শান মার আইতু আহাদান আজ মাল আমিন রসুল ইল্লাহি সল্লল্লাহ হোয়ালেই হুয়া সাল্লাম আমি আনাসিবনে মালেক আজ পর্যন্ত কোনো কিছুকে দেখি নাই যেই জিনিসটা আল্লাহর হাবিব সল্লল্লাহ হওয়ালেই হওয়া সাল্লাম দেখে বেশি সুন্দর একটু আওয়াজ করে বলেন আল্লাহ হুয়া একবার আনাজ বলছেন আল্লাহর হাবিবের মতো সুন্দর কোনো জিনিস আমি আমার জীবনে দেখি নাই সোহানাল্লাহ পড়েন বন্দুগণ আমার শুধু তাই নয়, আল্লাহর হাবিবের প্রিয়তম স্ত্রী হজরত আয়েশা রদী আল্লাহতা আনহা আল্লাহর হাবিব সাল্লাল্লাহ আলাইহুয়া সাল্লামের সৌন্দর্য নিয়ে আমাদের সামনে জানিয়ে দিচ্ছেন আপনারা কথা বুঝতে তো ইনশাআল্লাহ আপনার সকলে একটু মনোযোগ দিয়ে শুনবেন বন্দুকন আমার হজরত আয়েশা সিদ্দিকার রদিয়াল্লাহতা আলা আলহা তিনি বলছেন ইমাম ইবনুল জাউজি রহমাতুল্লাহি আলাই আল ওয়াফা বি আহওয়ালিল মুস্তাফার মধ্যে উল্লেখ করেছেন আল্লামা জালালউদ্দিন সুতি রহমাতুল্লাহি আলাই কাসায়েসুল কুবরার মধ্যে উল্লেখ করেছেন আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন লাউরা আত সূরাতাল হাবিবি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিসওয়াতু মিসরা মা কত আনা আইদয়া হন না, অলা কিন কত আনা কু বাহুন না আল্লাহ হহাটবার বলেন। আল্লাহর হাবিবের এ স্ত্রী জ্েন্তাপুশি উম্মজ জননী আয়সা সিদ্ধিকা অদি আল্লাহ হতা বলছেন। মিশরের মহিলারা ইসু ভালাই সাল্লামের সন্দর যদিকে আঙ্গুল কেটে ফেলে দিয়েছে। ওরা যদি আমার স্বামী আখরি নাবি। নবী মুহাম্মাদ সাল্লাল্লাহ আলাইহি ওয়াসাল্লামের সৌন্দর্য দেখত আঙ্গুল নয় আঙ্গুল নয় কলিজাগুলো কেটে টুকরা করে দিত এটু জবান খুলে বলেন না সুবহানাল্লাহ তাহলে একবার চিন্তা করে দেখেন আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন কত সৌন্দর্য দান করেছে বলে সুবহানাল্লাহ বন্ধগণ আমার শুধু তাই নয় হযরত জাবের থেকে হাদিস বর্ণনা হয়েছে হজরত জাবের রদি আল্লাহহু তালান তিনি বলেন আমি আল্লাহর হাবিব সল্লাল্লাহ হুয়ালাইহুসাল্লামের সামনে উপস্থিত হয়েছি আমি দেখতে পাচ্ছি আল্লাহর হাবিব সাল্লাল্লাহলাই হুয়াসাল্লাম আমাদের সামনে শুয়ে আছেন এমন সময় যা আজ সাজা রতুন তুসল্লিম আলহ নবী ইউসাল্লাল্লাহ আলাইহি আমাদের সামনে একটা গাছ হেঁটে হেঁটে রাসুল সল্লাল্লাহ হোয়ালাই নিকট চলে আসলো তুসাল্লিম আল্লাহ্ নাবী এবং রাসূলের উপরে দরুদ পাঠ করলো সোহান আল্লাহ পরেন রাসূলকে সালাম জানালো সুম্মার জাগাত ইলা মাকানিহাম রাসূলে কানি সাল্লাল্লাহ আলাই হুয়াসাল্লামের উপরে দরুদ এবং সালাম পাঠ করে ওই গাছটা তার নিজের জায়গায় চলে গেল বলে আল্লাহ হুয়াক মা আমেনা বলেন আমার সন্তান যখন দুনিয়াতে আগমন করেছে আমি আমেনা লক্ষ্য করে দেখি আমার সন্তান মোহাম্মদ সাল্লাহ আলাই সাল্লাম দুনিয়ায় আসার সঙ্গে সঙ্গে সমস্ত দুনিয়াটা শীতল হয়ে গিয়েছে বলি আল্লাহ তোরা দেখে যা আমে না কোলে তোরা দেখে যা আমে না কোলে মধুপূর্ণি মারি সেথা চাঁধ দোলে মধুপূর্ণি মারি শ্বেতা দোলে যেন উষার কলে বি দোলে তোরা দেখে যা আমে না মায়ের কোলে তোরা দেখে যা আমে না I ain't am...